হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। Mampi Maya Bengali ব্লগের নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর ভালোবাসা। তো ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও মোটামুটি ভালোই আছি। এখন আমরা চলে আসলাম একটা মেলাতে। তো আমি অনেক ধরনের মেলার নাম শুনেছি, যেমন ধরো খাদ্য মেলা, বই মেলা, কৃষি মেলা। তো এরকমই এটা হচ্ছে banijya mela. তো আমি তো এই প্রথমবার এরকম নাম শুনলাম banijya mela. তো বর বলল যে চলো তাহলে মেলা থেকে ঘুরে আসি। আমরা বিকেলবেলা গিয়েছিলাম তিস্তা উদ্যানে ঘুরতে। তো সেখান থেকে ফেরার পথে আমরা আর কি এই banijya মেলাতে ঢুকলাম। তো অনেক কিছু জিনিস আছে, তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা তোমরা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো ভিডিওটা।
কত করে এগুলা? এই ধুতিগুলা 300।
300 টাকা।
এটা কি গুড় না? কত?
এগুলো হচ্ছে আপনার 100 টাকা করে, এটা 200 টাকা, আর এটা আপনার 150 টাকা।
হ্যাঁ, ও 150, ভালো আছে। পরে যাওয়ার সময় নিয়ে যাবো।
প্রিয় সুতি দিদি বা প্রিয়।
এখন সঙ্গীত পরিবেশন করবে রীতা দাস। রীতা দাসকে মঞ্চে ডাকছি।
গুড় আছে, গুড়, গুড় ভালো গুড়।
রীতা দাসের সঙ্গীত অনুষ্ঠান, একক সঙ্গীতের অনুষ্ঠান আমরা শুনবো।
150 টাকা, 100 টাকা। হ্যাঁ,
মঞ্চে ডেকে নিচ্ছি রীতা দাসকে।
বাংলাদেশ মুস্কান, ঢাকায় জামদানি হাউস। এখানে আছে বাচ্চাদের খেলনার জিনিস, খুব সুন্দর। পাশে বিভিন্ন স্টল বসানো আছে, তোমাদের সামনে তুলে ধরছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। খুব সুন্দর মেলা। মেলাটা ফাঁকা, কিন্তু জিনিসপত্র দেখে মনোমুগ্ধ হয়ে যায়। খুব সুন্দর। এখানে আচারের দোকান একটা, বাইরের থেকে আগত। হ্যাঁ, বিভিন্ন ধরনের আচার পাওয়া যায় এখানে। এখানে বাচ্চাদের খেলনার জিনিস, পাশে একটি কাপড়ের স্টল, খুব সুন্দর। এখানে বাচ্চাদের খেলার জিনিস এবং সাজবার জিনিসপত্র রয়েছে।
কই রীতি, কই রীতি আবার বসে। আসো বাবা, তুমি এদিকে আসো। পাগুলো ব্যথা হয়েছে, তাহলে বসবো আমরা। হ্যাঁ বসবা, এখানে বসবা। দাঁড়াও, এখানে হচ্ছে অ্যাকোয়াগার্ডের সমস্ত জিনিসপত্র। আচ্ছা হ্যাঁ, এখানে আবার একটা টিকিটের দোকান। এখানে বিভিন্ন ধরনের স্টল বসানো হয়েছে। স্টলের পাশাপাশি রয়েছে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ। এখানে রয়েছে হ্যাঁ আরও খাবার দোকান, বিভিন্ন রকমের খাবার দোকান। চলো চলো।
যাওয়া যাবে না বন্ধ।
না না,
এইখানে এটা থেকে দিদি পড়ছে না একবার অনেক দিনে, তোমার দিদি তুমি যে চড়ছো তখন দিদি পড়ছে না। এটা কিন্তু ছোট আর ওইটা অনেক বড় ছিল।
হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ পরে তো ফোন করছে, কিছু শোনা যায় না। হ্যাঁ হ্যাঁ পরে ফোন করছি।
মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে। যাবে বধূর সুরে সুরে বিলায়, তোমার ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে,
খুব সুন্দর আসবাবপত্র, দেখে মনে মুগ্ধ হয়ে গেল। এখানে বিভিন্ন রকমের সোফা রয়েছে আর বিভিন্ন রকমের শৌখিন জিনিস, সাথে ড্রেসিং টেবিল, চেয়ার। উত্তরপ্রদেশ থেকে আগত খুব সুন্দর জুতার দোকান। এখানে রয়েছে বাচ্চাদের খেলনার জিনিস, ইলিশ, ইলিশ। হ্যাঁ, এখানে রয়েছে বিভিন্ন ধরনের ইলিশের আইটেম।
দূরে দূরে না কিছু বলবো না, এই অন্তরে কত কল্পনা, নতুন আকাশ গড়েছি। এসো চলে মন বুঝে, পারো যদি পথ খুঁজে, এসো চলে মন বুঝে, তোমায় মন আকাশ গড়েছি, নতুন আকাশ গড়েছি।
আমাদের মেলা কমিটির অন্যতম সদস্য এবং জলপাইগুড়ি পুরসভার কাউন্সিলর শ্রীযুক্ত তারকনাথ দাসের সহধর্মিনী। একটা জিনিস আমাদের বাকি রয়ে গেল, তারকদা মেলা, আমাদের মেলা নিয়ে একটা ছড়ার কথা ছিল। পরবর্তীতে একটি আকর্ষণীয় আবৃত্তির অনুষ্ঠান রয়েছে, আবৃত্তি পরিবেশন করবে প্রমীলা চ্যাটার্জি। আমি ওনাকে প্রস্তুত থাকতে অনুরোধ করছি। এখন একক নৃত্যের অনুষ্ঠান নৃত্য পরিবেশন করবে।
তো ফ্রেন্ডস, আমরা এই banijya mela আর কি সুন্দরভাবে ঘুরলাম সপরিবারে। তো এখানকার পরিবেশ খুব ভালো লাগলো। আর সাথে বিভিন্ন জায়গার থেকে আসছে, বিশেষ করে সুদূর বাংলাদেশ, মানে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ এবং সুদূর বিভিন্ন রাজ্য থেকে এখানে এসেছে বিভিন্ন স্টল নিয়ে। তো আসবাবপত্র থেকে শুরু করে কাপড় চোপড় থেকে শুরু করে সমস্ত রকমের জিনিসপত্র এই বাণিজ্য মেলায় আমরা দেখলাম, খুব ভালো লাগলো। তো বন্ধুরা চলো আমরা এখন মেলার থেকে বেরিয়ে যাচ্ছি। তো মেলার এটা বাইরের দৃশ্য, তো আমরা বেরিয়ে পড়লাম মেলার থেকে। তো চলো বন্ধুরা, এখন আমরা বাড়ির পথে রওনা দিব।